হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখো সমন্বয় সাধন দক্ষতার উপর আজকে আমি একটা lesson plan, micro lesson plan বানিয়েছি। দেখো এখানে আমরা লিখব যে কলেজ থেকে আমরা পড়ছি বা ডিলিট করছি সেই কলেজের নামটা এখানে লিখব। কোন ক্লাসে আমি ক্লাস থ্রি করেছি সেজন্য ক্লাস থ্রি লিখেছি। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম লিখবে। ক্রমিক নম্বর বলতে রোল নাম্বারকে বোঝানো হয়েছে এবং তারিখ, অর্থাৎ যেদিনকে তোমরা এই লেসন প্ল্যানটা বানাবে সেদিনকে তোমরা তারিখ দেবে। এবার দেখো বিষয় আমাদের পরিবেশ, একক খাদ্য এবং আজকের পাঠ ফল খাওয়ার সুফল। আচরণাঙ্গ সমূহগুলো দেখো, আমরা জানি প্রত্যেকটি দক্ষতাতে আমাদের যে পাঁচটি স্কিল বা দক্ষতা রয়েছে সবেতেই চারটি করে আমাদের আচরণাঙ্গ সমূহ কম্পোনেন্টস আছে। তো দেখো এক নম্বর কম্পোনেন্টস বা আচরণাঙ্গ সমূহে কী বলছে, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, অর্থাৎ একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের মধ্যে সম্বন্ধ স্থাপন করা, যোগসূত্র স্থাপন করা। আমি বাংলা হয়তো ইংলিশ ইংলিশ কিছু পড়াচ্ছি বা বাংলা পড়াচ্ছি, তো বাংলার মধ্যে ইংলিশে বাংলাতে যে ওয়াটার কি আমরা কি জলকে আমরা কি বলছি, ইংলিশে ওয়াটার বলছি। তো আমি বাচ্চাদেরকে জিজ্ঞাসা করব জলকে ইংরেজিকে কি ইংরেজিতে কী বলে বলো তো, তো বাচ্চারা বলবে ওয়াটার। বা বাচ্চা যদি না পারে তো আমি অ্যাজ এ টিচার হিসাবে বোর্ডে লিখে দেবো। তো সেখানে কি হবে না, একটা বাংলার সাথে ইংরেজি বিষয়ের সমন্বয় সাধন বা সমন্বয়করণ করা হবে। দুই দেখো শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ, অর্থাৎ যে আমার টপিক রিলেটেড বা পাঠ রিলেটেড যে প্রশ্নগুলো করা হবে সেটা কিন্তু শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণের মধ্যে পড়বে। তিন নাম্বার দেখো শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ, অর্থাৎ এই যে ধরো আম জাম কলা আপেল বললাম আমি, এটা হয়ে গেল দৃষ্টান্ত গ্রহণ, যেটা আমার পাঠের মধ্যে রয়েছে। এবার বাচ্চাদেরকে আমি বললাম আম জাম কলা আপেল এগুলো বাদে আরও কয়েকটি ফলের নাম বলো, তখন বাচ্চারা লিচু বললো, আঙুর বললো, তখন সেটা হয়ে যাবে শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। তারপরে দেখো সাধারণীকরণ, অর্থাৎ সিদ্ধান্তে এসে উপনীত হওয়া, আজকের পাঠ থেকে তারা কী কী জানতে পারলো, কী কী শিখতে পারলো, এটা প্রশ্ন উত্তরের মাধ্যমে বাচ্চাদের কাছ থেকে জেনে নেওয়া। দেখো এখানে তোমরা শিক্ষিকার কাজ বা আচরণ লিখবে, শিক্ষার্থীর কাজ বা আচরণ, তারপর এখানে লিখবে আচরণাঙ্গ সমূহ। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। Good morning student, good morning বাচ্চারা কেমন আছো, এটা হচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করেন। বাচ্চারা গুড মর্নিং টিচার বলবেন এবং যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন উঠে দাঁড়াবে। দেখো আমি এভাবে শুরু করেছি, তোমরা অন্যভাবে শুরু করতে পারো। আমার এই মাইক্রো লেসন প্ল্যানেগুলো যেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করছি সেগুলো তোমরা একটা উদাহরণ হিসেবে নিতে পারো এবং তোমরা আরও ভালো নিজের চিন্তা ভাবনা নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আরও সুন্দরভাবে তোমরা তৈরি করতে পারো। আচ্ছা, পুজোর প্রসাদ তো আমরা সবাই খেয়েছি, তাই তো? প্রসাদের মধ্যে কি কি থাকে বলো তো? হ্যাঁ ম্যাম, সন্দেশ, আম, কলা, আপেল, শসা, লিচু এসব থাকে।
একদম ঠিক বলেছ। এই যে তুমি আম, কলা, আপেল বললে, এগুলোকে আমরা কি বলি বলো তো? বাচ্চারা বলছে ফল বলি। এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। এই যে ফল, এই এই ফলগুলি ছাড়া আরও কয়েকটি ফলের নাম বলো তো। আঙুর, বেদানা, কমলালেবু, পেয়ারা, এগুলো হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। এই যে ফল, কিছু যে ফলগুলোর নাম করা হলো, যে ফলগুলো আমার পাঠের মধ্যে রয়েছে, যেহেতু ফল খাওয়ার সুফল আমি পড়াচ্ছি, যে ফল কিছু ফলের নাম তো সেখানে দেওয়া থাকবে, তো সেই ফলের নামগুলো যদি বলা হয় সেটা হয়ে যাবে দৃষ্টান্ত গ্রহণের মধ্যে। যেহেতু ফল রিলেটেড আমরা পড়ছি সেটা আমি দৃষ্টান্ত গ্রহণ করেছি। এবার এই যে ফলগুলোর নাম করা হয়েছে সেগুলো কিন্তু পাঠের মধ্যে নেই, তো সেজন্য এগুলো হয়েছে শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ। রিয়া, তুমি বলো ফল খেতে কেমন? তো বাচ্চারা বলছে ফল খেতে খুব ভালো, মিষ্টি এবং রসালো। তো এটাও হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। হ্যাঁ, টিচার বলছেন দেখো, হ্যাঁ ঠিক বলেছ, ফল রসালো কারণ ফলের মধ্যে প্রচুর জল থাকে। তারপর দেখো টিচার একটু ইনফরমেশন দিচ্ছে বাচ্চাদেরকে, জল এবং ফল এই দুই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। জল খাবার হজম করতে সাহায্য করে, তাই প্রতিদিন আমাদের সকলে দুই থেকে তিন লিটার জল পান করা উচিত। দেখো, আচ্ছা বলো তো ডাক্তারবাবু কখন আমাদের ফল খেতে বলেন? বাচ্চারা বলছে অসুখ বিসুখ করলে। তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। টিচার বলছেন ঠিক বলেছ, সেই সময় আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো খুব নিস্তেজ হয়ে পড়ে, তখন শরীর সব খাদ্য হজম করতে পারে না, তাই ফল খেলে ভালো হয়। এছাড়াও ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তারপর দেখো ফল এর ইংরেজিটা কি, তিথি তুমি বোর্ডে এসে লেখো। তো ফলকে আমরা ইংলিশে ফ্রুট বলে থাকি, তো এটা হয়ে যাচ্ছে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, ইংলিশের সাথে বাংলা কানেক্ট করে পড়ানো হচ্ছে। দেখো বেশ, এমন একটা ফলের নাম বলো যে ফলে শুধুই জল থাকে। তো বাচ্চারা বলছে ডাব, এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। জলকে ইংরেজিতে কি বলে বলো তো? জলকে ইংলিশে ওয়াটার বলে, এটা হয়ে যাচ্ছে একটা বিষয়ের সাথে আর একটা বিষয়ের সমন্বয়করণ। আচ্ছা, আমরা তো আজ অনেক ফলের নাম সম্পর্কে জানলাম এবং আমরা দেখো এটা আমরা জানি যে সব ফল সব সময় বা সব ঋতুতে পাওয়া যায় না। রীতা, গ্রীষ্মকালে পাওয়া যায় এমন একটি ফলের নাম বলো তো? তো বাচ্চা বলছে আম, তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। এবার শীতকালে পাওয়া যায় এমন একটি ফলের নাম বলো, কমলা লেবু, এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ।
আচ্ছা, আমরা তো পাকা কাঁচা দুই অবস্থাতেই খেয়ে থাকি, ফল খেয়ে থাকি হবে এটা। দেখো, আচ্ছা আম তো পাকা কাঁচা দুই অবস্থাতেই খেয়ে থাকি, তুমি এই রকম একটি বা দুটি ফলের নাম বলো যেটা কাঁচা পাকা দুই ভাবে খাওয়া হয়। তো পেঁপে, শসা, এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। পেঁপে, শসা, আম বাদ দিয়ে অন্য আরেকটি ফলের নাম বলো যা কাঁচা পাকা দুভাবেই খাওয়া হয়। তো কাঁঠাল, এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ, শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ। তাহলে বলো আজকের পাঠ থেকে আমরা কি কি শিখতে পারলাম বা জানতে পারলাম? তো আমি আমার মতন লিখেছি, তোমরা চাও চাইলে আরও বেটার লিখতে, ভালো লিখতে বা বেটার বা ভালো মতো তোমরা লিখতে পারো। দেখো, বিভিন্ন ফলের নাম সম্পর্কে জানলাম, কিছু ফল কাঁচা পাকা দুইভাবে পাওয়া, দুইভাবে খাওয়া হয় তা জানলাম, আবার কোন সময়ে কোন ফল পাওয়া যায় বা সব ঋতুতে সব ফল পাওয়া যায় না এইসব বিষয়ে জানলাম, লিখতে পারো। এছাড়াও ফল রোগ প্রতিরোধে সাহায্য করে, দেখো রোগ প্রতিরোধে সাহায্য করে এবং ফলে প্রচুর জল থাকে। আজকের পাঠ থেকে এই সব কিছু আমরা জানতে পারলাম। তো যেহেতু এখানে আমার লেখাটা ধরেনি সেজন্য আমি উপরে এরকম জায়গায় ছোটো মতোভাবে লিখে দিয়েছি। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। যাদের যারা নতুন আছো আমার চ্যানেলে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।